মহরম মাস ইসলামী বর্ষপঞ্জির প্রথম মাস এবং এটি চারটি সম্মানিত মাসের একটি। এই মাসে রয়েছে বিশেষ ফজিলত ও আমল, যা মুসলিমদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, মহরম মাস ইসলামী একটি মহিমান্বিত মাস, যা হিজরি বর্ষের সূচনা করে। এই মাসে রয়েছে আশুরার দিন, যা হজরত মুসা আলাইহিস সালামের বিজয় স্মরণে রোজা পালন করা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসকে আল্লাহর মাস হিসেবে আখ্যায়িত করেছেন এবং এতে নফল রোজা, তাওবা, দান সদকা ইত্যাদি আমলের প্রতি উৎসাহিত করেছেন। এই ভিডিওতে আমরা মহরম মাসের ফজিলত, আশুরার তাৎপর্য এবং করণীয় আমলসমূহ নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট করুন এবং এরকম তথ্যবহুল ইসলামিক নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আঁধারে মিলবে আলোর সঙ্গেই থাকুন। তো বন্ধুরা, চলুন এখন মূল আলোচনায় ফিরে যাই। নতুন বছরের শুরুতে দোয়া। হিজরির নববর্ষ উপলক্ষে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নতুন চাঁদ দেখে বিশেষ দোয়া পড়তেন। অর্থ, হে আল্লাহ, আপনি এই চাঁদকে আমাদের জন্য বরকত, ঈমান, নিরাপত্তা ও ইসলামের সঙ্গে উদিত করুন। আমার ও তোমার রব আল্লাহ। নফল রোজা পালন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রমজানের পর সবচেয়ে উত্তম রোজা হলো আল্লাহর মাস মহরমের রোজা। সহিহ মুসলিম এক হাজার একশো তেষট্টি। আশুরার রোজা। মহরমের দশ তারিখ আশুরা। এই দিনে রোজা রাখা বিগত এক বছরের গুনাহ মাফের উপায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আশা করি আল্লাহ এই রোজা দ্বারা পূর্ববর্তী বছরের গুনাহ মাফ করবেন। সহিহ মুসলিম এক হাজার একশো বাষট্টি। তওবা ও ইস্তেগফার। এই মাসে বিশেষ করে আশুরার দিনে তওবা ও ইস্তেগফার করা অত্যন্ত ফজিলতপূর্ণ। দান সদকা ও নেক আমল। মহরম মাসে দান সদকা, কোরআন তেলাওয়াত, জিকির আজকার ইত্যাদি নেক আমলে মনোনিবেশ করা উচিত। এই ফজিলতপূর্ণ মাসে সঠিক আমল ও ইবাদতের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা আমাদের সকলের কাম্য। মহরম হিজরি বর্ষের অন্যতম গুরুত্বপূর্ণ মাস। পবিত্র কোরআনুল কারীম ও হাদিস শরীফে এই মাসকে অত্যন্ত ফজিলতপূর্ণ বলা হয়েছে। কোরআনের ভাষায় এটি সম্মানিত চার মাসের বা আয়াতুন হুরুম অন্যতম। এ মাসে বেশি বেশি নফল রোজা ও তওবার ইস্তেগফারের প্রতি উৎসাহিত করা হয়েছে। রমজানের পর মহরম মাসের রোজা সবচেয়ে উত্তম বলে বর্ণনা করেছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজানের পর সবচেয়ে উত্তম রোজা হচ্ছে আল্লাহর মাস মহরমের রোজা, আর ফরজ নামাজের পর সবচেয়ে উত্তম নামাজ হচ্ছে রাত্রিকালীন নামাজ, মানে কিয়ামুল লাইল, তাহাজ্জুদ। সহিহ মুসলিম এক হাজার একশো তেষট্টি। আল্লাহর মাস বলে মহরম মাসকে আল্লাহর সাথে সম্মানিত এর মর্যাদা তুলে ধরা হয়েছে।
এছাড়া এই হাদিসের মাধ্যমে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহরম মাসে অধিক রোজা রাখার ব্যাপারে উদ্বুদ্ধ করেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহরম মাসকে শাহরুল্লাহ বা আল্লাহর মাস বলেছেন। জানা কথা, সকল মাসই আল্লাহর মাস। এরপরও এই মাসকে আল্লাহর মাস বলার রহস্য হলো এই মাসের বিশেষ কিছু বৈশিষ্ট্য আছে, তাই একে আল্লাহর মাস বলা হয়েছে। তাছাড়া এই হাদিসের মাধ্যমে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহরম মাসে অধিক রোজা রাখার ব্যাপারে উদ্বুদ্ধ করেছেন। মহরম মাসের আরেকটি গুরুত্বপূর্ণ একটি ফজিলত হল এই মাসের সঙ্গে তওবা কবুলের ইতিহাস সম্পৃক্ত। মহরমের রোজার মধ্যে আশুরার রোজার ফজিলত আরও বেশি। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রমজান ও আশুরায় যেরূপ গুরুত্বের সঙ্গে রোজা রাখতে দেখেছি, অন্য সময় তা দেখিনি। সহিহ বুখারী এক বাই দুইশো আঠারো। মহরম মাসের আরেকটি গুরুত্বপূর্ণ একটি ফজিলত হলো এই মাসের সঙ্গে তওবা কবুলের ইতিহাস সম্পৃক্ত। একটি হাদিসে আছে, আলী রাদিয়াল্লাহু আনহুকে এক ব্যক্তি প্রশ্ন করেছিলেন, রমজানের পর আর কোন মাস আছে যাতে আপনি আমাকে রোজা রাখার আদেশ করেন? তিনি বললেন, এই প্রশ্ন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট জনৈক এক সাহাবী করেছিলেন, তখন আমি তার খেদমতে উপস্থিত ছিলাম। উত্তরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রমজানের পর যদি তুমি রোজা রাখতে চাও তবে মহরম মাসে রাখো, কারণ এটি আল্লাহর মাস। এই মাসে এমন একটি দিন আছে যে দিনে মহান আল্লাহ তাআলা একটি জাতির তওবা কবুল করেছেন এবং ভবিষ্যতেও অন্য জাতির তওবা কবুল করবেন। জামে তিরমিজি হাদিস এক বাই একশো সাতান্ন। হে আল্লাহ, তুমি আমাদের সবাইকে এই মহরম মাসের ওসিলায় ক্ষমা করে দাও, আমিন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। ভিডিওটি যদি আপনার ভালো লাগে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আঁধারে মিলবে আলোর সঙ্গেই থাকুন। এরকম তথ্যবহুল ইসলামিক ভিডিও নিয়মিত পেতে আঁধারে মিলবে আলোর সঙ্গেই থাকুন। আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। জাযাকাল্লাহু খায়রান।